জন্মান্তরবাদ শব্দটি কোরআনে নাই, যাহা আছে তাহাকে রূপান্তরবাদ বলা যাইতে পারে। জৈব এবং অজৈব সব কিছুর রূপান্তর অবিরত ঘটিতেছে। কোন কিছুই তাহার আপন অবস্থায় স্থির থাকিতেছে না। এই রূপান্তরকে আমরা স্থূলভাবে পুনর্জন্ম বলিয়া থাকি। এইরূপ রূপান্তরের কারণেই আমি, তুমি বা সে বলিতে কিছুই নাই। যাহা আছে বলিয়া আমরা দেখিতেছি, তাহা অদ্বৈত আহাদ রূপেরই একক প্রকাশ বা লীলাভঙ্গি। আর ইহাকেই বিভিন্ন জাতি জন্মান্তরবাদ তথা ট্রান্সমাইগ্রেশন অব the soul বলিয়াছে। কোরআনে জন্মান্তরবাদ কিংবা রূপান্তরবাদ এইরূপ কোনো একটি শব্দ ব্যবহার করিয়া বিষয়টির প্রকাশ কোথাও করা হয় নাই, অথচ রূপক বর্ণনার সাহায্যে জন্মান্তরবাদ বিষয়টি অত্যন্ত বিস্তৃত এবং ব্যাপকভাবে প্রকাশ করা হইয়াছে। মহাগ্রন্থ কোরআনে যেইভাবে রূপান্তর বিষয়টি অত্যন্ত নিখুঁতভাবে অঙ্কন করিয়াছে, সেটাই বিজ্ঞানসম্মত এবং তাহাই জীবন দর্শনের সম্যক বা আসল রূপ। আসলে পরিশেষে বলতে হয়, জন্মান্তরবাদ শব্দটি সরাসরি কোরআনে ব্যবহৃত করা না হলেও জন্মান্তরবাদ মহাসত্য।